আসসালামু আলাইকুম, আইপিএস বাজারের নতুন একটি 5000 ওয়াট সোলার সিস্টেমের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আমরা সাতক্ষীরায় 5000 ওয়াট সোলার সিস্টেমের একটি পূর্ণাঙ্গ সেটআপে কি কি পণ্য দিয়েছি, কত টাকা দাম, কত বছরের ওয়ারেন্টি এবং solar system কি আপনার জন্য আদৌ গুরুত্বপূর্ণ কিনা সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো সকলে আপনারা দেখতে থাকুন। তো প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা 5000 ওয়াট solar system সেট করেছি। তারই ধারাবাহিকতায় এখানে আমরা 6টি solar panel ইনস্টলেশন করেছি। কাস্টমারের চাহিদা মতো পরবর্তীতে উনি আরও solar panel অ্যাড করবেন। এবং এই solar panel দেখতে পাচ্ছেন মনোক্রিস্টালাইন সেলের solar panel, যা মেঘলা দিনেও আপনাকে একেবারে নিরাশ করবে না, অর্থাৎ কিছুটা হলেও আপনি আউটপুট পাবেন। এবং এই সোলার প্যানেলগুলো আমরা 25 বছরের ওয়ারেন্টির সাথে কাস্টমারকে দিয়েছি। এবং এই সোলার প্যানেলগুলো দেখতে পাচ্ছেন আমরা আধুনিকভাবে সেট আপ করেছি। এবং এই যে অ্যাঙ্গেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো খুবই মানসম্মত অ্যাঙ্গেল দিয়েছি, যার কারণে আপনারা solar system যে কোনো ধরনের ঝড় বৃষ্টি থেকে আপনাদের প্রোটেকশন খুবই ভালোভাবে আপনারা দিতে পারবেন। এবং এখানে দিয়েছি আমরা টিনা 575-এর ভার্টেক্স সিরিজের solar panel, যে প্যানেলগুলো আপনারা কোয়ালিটি চেক করে নিতে পারবেন আমাদের থেকে এই প্যানেলগুলো অথেন্টিক কিনা। তো প্রিয় দর্শক, এই প্যানেলগুলো হচ্ছে টিনা টপ 10 লিস্টের মধ্যে রয়েছে। আপনারা যারা এই প্যানেলগুলো ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে প্যানেলগুলো সিঙ্গেলভাবে আপনারা ক্রয় করতে পারবেন, অর্থাৎ আপনি যদি চাচ্ছেন শুধুমাত্র প্যানেল ক্রয় করবেন তাও আপনি নিতে পারবেন। এবার আসি ইনভার্টারে। দেখতে পাচ্ছেন solar panel থেকে কেবলের মাধ্যমে আমরা ইনভার্টারে সংযোগ দিয়েছি। এখানে আমরা দিয়েছি 5000 ওয়াটের গ্রোয়াটের SPF 5000 ES, অর্থাৎ এই মডেলের গ্রোয়াটের একটি ইনভার্টার দিয়েছি, অফগ্রিড hybrid ইনভার্টার। এটি হচ্ছে আপনাকে দিনের বেলা সরাসরি সূর্য থেকে বিদ্যুৎ উৎপন্ন করবে এবং যখন সোলার পাবে না তখন আপনাকে কারেন্ট থেকে বিদ্যুৎ দিবে এবং কারেন্ট চলে গেলে আপনাকে নির্দিষ্ট একটি টাইমে ব্যাটারি থেকে ব্যাকআপ দিবে, অর্থাৎ আপনার লোডের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে ব্যাকআপ দিবে। এই ইনভার্টারটি আপনারা বিভিন্ন মোডে কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ আগে সোলার দিতে পারবেন, দেন কারেন্ট দিতে পারবেন, দেন ব্যাটারি। আপনারা চাইলে আগে সোলার পরে ব্যাটারি এবং লাস্ট প্রায়োরিটি হিসেবে আপনারা কারেন্ট দিতে পারেন। তো যেহেতু এটি একটি অফগ্রিড সিস্টেম, আপনাদের সোলার, কারেন্ট এবং ব্যাটারি এই সেট আপটি দেওয়াই ভালো। এবং এখানে আমরা পাওয়ার ব্যাকআপের জন্য দিয়েছি 4টি রিমসো টিউবুলার টেকনোলজির ব্যাটারি। যেহেতু কাস্টমার বাজেট কম ছিল, সেজন্য আমরা এখানে 4টি রিমসো ব্যাটারি দিয়েছি। এই রিমসো ব্যাটারিগুলো আপনারা 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ IPS বাজার থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাছে রয়েছে সাইপোয়ার, ইস্টার্ন, lithium battery রয়েছে। আপনাদের প্রয়োজনের সাথে মিল রেখে আপনারা বিভিন্ন ধরনের ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে পারেন। এই 4টি ব্যাটারি যেহেতু 48 ভোল্টের একটি মেশিন, 4টি ব্যাটারিকে আমরা সিরিজের মাধ্যমে 48 ভোল্ট করে এই 5000 ওয়াট গ্রোয়াটের সেট আপটি সম্পূর্ণ করেছি এবং দেখতে পাচ্ছেন কতটা আধুনিক এই সেট আপটি আমরা সম্পূর্ণ করেছি। এই সেট আপের মাধ্যমে আপনারা 5000 ওয়াটে television, fridge, router, washing machine, AC সকল ধরনের ডিভাইস আপনারা ইউজ করতে পারবেন। অর্থাৎ 5000 ওয়াটের ভিতরে সকল ধরনের ডিভাইস আপনারা ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই 5000 ওয়াটের সোলার সিস্টেমে আমাদের ব্যয় হয়েছে মোটামুটি 4,50,000 থেকে 5,20,000 টাকার মতো। আপনারা যারা এই সেট আপটি নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আমরা সারা বাংলাদেশে সুনামধন্যের সাথে solar system ইনস্টলেশন করে আসছি। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওগুলো আপনারা আরও বিস্তারিত আকারে দেখতে চাইলে অবশ্যই আমাদের IPS বাজার বাংলাদেশ যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে আপনারা দেখতে পারবেন। তো সেখানে আপনারা ভিজিট করেই পরবর্তীতে এই ধরনের ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।